আব্দুল্লাহ ইবনুল মুবারক মহিলাকে বলে, মা এখানে বসে রয়েছেন কেন, এদিক সেদিক তাকান কেন, হারায় গেছেন নাকি?
আব্দুল্লাহ ইবনে মুবারক মহিলাকে বলে, মা এখানে বসে রয়েছেন কেন, হারায় গেছেন নাকি?
মহিলা বলে, ওমাইয়ুদলিলহু ফালা হাদিয়ালাহ, আল্লাহ যদি কাউরে হারায় ফেলায়, পথ ভুলায় দেয়, তার পথ দেখানোর কেউ থাকে না।
মহিলা বলে, আল্লাহ যদি হারায় ফেলায় কেউ থাকে না।
ইবনুল মুবারক বলে, কে বলে নাই, এই যে আমি আছি, আমি আপনাকে পথ দেখাতে চাই, আপনার খেদমত করতে চাই, আপনি রাজিনি?
কে বলে নাই আমি আছি, আমি আপনাকে পথ দেখাতে চাই, আপনার চাই, আপনি রাজি?
মহিলা বলে, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।
মহিলা বলে, ফামাই ইয়ামাল মিসকালা
তার মানে ইবনুল মুবারক, তুমি যদি আমার খেদমত করে কোনো ভালো কাজ করো, মিজানের পালায় পাইবা, আমি রাজি আছি।
তার মানে ইবনুল মুবারক, যদি আমার খেদমত করে ভালো কাজ করো, মিজানের পালায় পাইবা, আমি রাজি আছি।
ইবনুল মুবারক নিজের উটকে বসায় দিলেন, মহিলাকে উটের পিঠে সওয়ার করায় বললেন, মাগো কোন পথে আপনাকে নিয়ে যাব, কোথায় আপনার বাড়ি, কোন এলাকায় আপনার গন্তব্য?
মুবারক বসায় দিলেন। মহিলাকে উটের পিঠে সওয়ার করায় বললেন, নিয়ে যাব, কোথায় আপনার
মহিলাটা আবার কোরআনের আয়াত পড়ে বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
মহিলাটা আবার কোরআনের আয়াত পড়ে বলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল
তার মানে ইবনুল মুবারক মহান রব্বুল আলামিন মক্কাতুল মুকাররমা থেকে তার বন্ধুকে আকসায় সফর করাইছে।
তার মানে ইবনুল মুবারক মহান রব্বুল আলামিন থেকে তার বন্ধুকে আকসায় সফর করাইছে।
আয়াত পড়ে মহিলা বুঝায় দিল, ইবনুল মুবারক আমি আছি মক্কায়, কিন্তু আমার সফর এখন আকসায়।
আয়াত মহিলা বুঝায় দিল, ইবনুল মুবারক আমি আছি মক্কায়, কিন্তু আমার সফর আকসায়, যদি আমার
তুমি যদি আমার খেদমত করতে চাও তো আমাকে আকসার পথে নিয়ে যাও।
নিয়ে যাও।
মহিলাকে উটের পিঠে সওয়ার করায় ইবনুল মুবারক মসজিদুল আকসার পথ ধরে চলতে লাগলেন।
মহিলাকে উটের পিঠে সওয়ার করায় ইবনুল মুবারক মসজিদুল আকসার চলতে লাগলেন।
একটা বয়োবৃদ্ধা নারী তার মনোরঞ্জনের জন্যে তাকে একটু দুশ্চিন্তা রাখতে ইবনুল মুবারক রাস্তা চলতেছেন আর শের আশার পড়তেছেন, নাতিয়া কালাম পড়তেছেন।
একটা বয়োবৃদ্ধা তার মনোরঞ্জনের জন্য তাকে দুশ্চিন্তা রাখতে মুবারক রাস্তা চলতেছেন আর শের আশার পড়তেছেন, নাতিয়া কালাম পড়তেছেন।
মহিলা আবার কোরআনের আয়াত পড়ে বলে, এই ইবনুল মুবারক ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহ।
আবার কোরআনের পড়ে বলে, এই মুবারক তায়াসসারা ওয়াইদা কুরআনু ফাসতামিউ লাহু।
এহে ইবনুল মুবারক, কোরআন পড়া আল্লাহর নির্দেশ, কোরআন শোনা আল্লাহর নির্দেশ।
পড়া আল্লাহর নির্দেশ, কোরআন শোনা আল্লাহর নির্দেশ।
তুমি আমাকে কি শোনাইতেছ যেটা পড়া কোনো সব হয় না, শুই না সব হয় না।
তুমি আমাকে কি শোনাইতেছ যেটা
যদি আমাকে কিছু শোনাইতেই চাও, আমি দিল দিয়ে তোমার কথা শুনতে থাকব।
হয় না? যদি আমাকে কিছু শোনাইতেই চাও, দিল কথা শুনতে শর্ত
শর্ত হলো ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। মহিলাটা কোরআন শুনতে শুনতে পথ চলতে লাগলো, আর ইবনুল মুবারক রাস্তার ভেতরে কোরআন পড়তে লাগলো।
মহিলাটা কোরআন শুনতে শুনতে চলতে লাগলো, আর মুবারক রাস্তার ভেতরে
পথ চলতে চলতে বহুদূর যাওয়ার পরে ইবনুল মুবারক লক্ষ্য করলেন মহিলাটা একটা কাফেলার দিকে বারবার তাকায়। ইবনুল মুবারক জিজ্ঞেস করলেন, মা, ওই কাফেলার দিকে আপনি কেন বারবার তাকাচ্ছেন? কাফেলায় কি আপনার পরিচিত কেউ আসেনি? মহিলা বলে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সন্তান মালের মোহাব্বত ফিতনা। ওই কাফেলায় আমার সন্তান আমার মাল আছে, এজন্য আমি ওই দিকে মোহাব্বতে তাকাই। ইবনুল মুবারক বলে, মাগো, আপনার সন্তান যারা কাফেলার ভেতরে আছে তাদের নাম কি এটা বলেন, আমি তাদেরকে ডাক দেই। মহিলা কোরআনের আয়াত পড়ে আবার নিজের সন্তানদের নাম জানান দিল, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াহ। তিন আয়াত পড়তে আর ইবনুল মুবারকের বুঝতে বাকি রয় নাই। মহিলার তিন সন্তান কাফেলায় আছে, একজনার নাম ইব্রাহিম, একজনার নাম মুসা, একজনার নাম ইয়াহইয়া। ইবনুল মুবারক ডাকলেন, এই ইব্রাহিম, এই মুসা, এই ইয়াহইয়া, আসনি, তোমাদের মা আমার কাছে আছে। মহিলার সন্তানরা বেরিয়ে আসলে নিজের মাকে সন্তানরা পেয়ে খুশি হয়ে গেল, মা সন্তানদের পেয়ে খুশি হয়ে গেল। ইবনুল মুবারক বলে, আমি সন্তানগুলাকে জিজ্ঞেস করলাম, তোমাদের মা কতদিন যাবত এমন কোরআনে কারিমের আয়াত পড়ে পড়ে কথা কয়, দুনিয়ার কোনো শব্দ মুখে উচ্চারণ করে না, এটা কতদিনের আমল? সন্তানরা বলে, ইবনুল মুবারক, আমাদের মা সুদীর্ঘ চল্লিশ বছরের ভেতরে দুনিয়ার কোনো শব্দ মুখে তিনি উচ্চারণ করেন নাই। যখনই তিনি কথা কয় আল্লাহর কোরআন দিয়া দিয়া কথা কয়। একটা মানুষের জবান যত সুন্দর তার চরিত্র তত সুন্দর। আল্লাহর রাসূল বলেন, যদি ভালো কথা বলতে না পারো চুপ করে থাকো, খারাপ কথা বলবা না। এ কারণে মিল্লাত অনেকে মনে মনে ভাবতে পারেন, ভালো কথা তো বলি, ভালো কুকথা বলি না, কুকথা লেখি, ফেসবুকে লিখি কুকথা। এমনি মানুষের সামনে হে বুজুর্গ আব্দুল কাদের জিলানী ঘরের ভিতরে বয়ে বয়ে ফেসবুকে মানুষের বারোটা বাজে তেরোটা জুলাই ফেক আইডি খুলে বয়ে রয়েছে। আপনি দেখলে বুঝবেন না যে এই লোক ফেক আইডি চালায় তিনটা, দেখা বুঝার কায়দা নাই। এমনি বুজুর্গ মোল্লা ফি সাবিলিল্লাহ একেবারে আব্দুল কাদের জিলানী মার্কা, কিন্তু ঘরের ভেতরে বয়া বয়া ফেক আইডি দিয়া মানুষের বারোটা বাজায় উম্মতের ভেতরে তাফরিক আর ইখতিলাফ পয়দা করার কাজ হেই বয়া বয়া করে।
হেরা মনে করে যে আমি তো খারাপ বলি না, খারাপ না লেখি। খারাপ বলার চাইতে খারাপ লেখা আরো বেশি ভয়ঙ্কর। কারণ কথা প্রকাশ করার জন্য জবান বানানোর আগে আল্লাহ কলম বানাইছে। আউয়ালুমা খালাকাল্লাহুল কালাম, মুখ সৃষ্টির আগে কলম সৃষ্টি। সুতরাং এ কারণেই যুগের ব্লগার যারা যারা দুষ্ট কথা লেখে ব্লগে বসে বসে রসুলকে গালি দেয়, যারা ইসলামকে নিয়ে কটাক্ষ করে, এইগুলো আরো জঘন্য শয়তান, জঘন্য শয়তান। এ কারণে হেফাজতের তেরো দফার ভেতরে এটাও ছিল, যারা ব্লগার হিসেবে রসুলকে গালি দেয় তাদেরকে শাস্তির আওতায় আনো, জবান চালায় রসুলকে গালি দেয় শাস্তির আওতায় আনো। জাতির জবান আর কলমকে নিয়ন্ত্রণ না করলে জাতিকে চরিত্রবান বানানো যাবে না। এ কারণে উম্মতের জবানও নিয়ন্ত্রিত হবে, উম্মতের কলমও নিয়ন্ত্রিত হবে। আমাদের এক বুজুর্গ তো কাঁদতেন শেষ রাত্রিতে, মেরি জবান ও কলম সে কিসি কা দিল না দুখে, মেরি জবান ও কলম সে কিসি কা দিল না দুখে, কিসি কো শিকওয়া না হো জেরে আসমাঁ মুঝসে।